পানুহাটেও কিন্তু খুব ধুমধাম করে কার্তিক পুজো পালন করা হয়। তো যারা ভাবছেন বাইরে থেকে আসবেন বা কাটোয়ার মানুষজনই যদি যান টোটো করে, তাহলে প্রথমেই আপনারা টোটো করে চলে আসুন ঘোষেশ্বর তলায় এবং এখানে প্রথম দেখে নিন ঘোষেশ্বর তলায় যুবগোষ্ঠী ক্লাবের পুজো। তারপর আপনারা সোজা বেরিয়ে যান পানুহাটের দিকে। তো চলুন আমরা এই রাস্তাটা দেখে নিই। এখানে এসেই আপনারা দেখতে পাচ্ছেন সোজা রাস্তাটা চলে যাচ্ছে কাটোয়া মরাঘাটের দিকে। আমরা চলে যাব ডান দিকে, যে রাস্তাটা চলে যায় পানুহাটের দিকে। পানুহাট যাওয়ার আগেই আপনারা এইখানে ডান দিকে দেখে নিন সংহতি ক্লাবের পুজো। এই পুজো দেখা হয়ে যাওয়ার পর আবার সোজা চলে যান পানুহাটের দিকে।
যদি আপনারা চান তাহলে এই যে দেখতে পাচ্ছেন কাটোয়ার মাধাইতলার গেট, এই গেটের রাস্তা ধরে সোজা চলে যান এবং গিয়ে দেখে আসুন কার্তিক সংঘ ক্লাবের পুজো।
তো এই যে চলে আসলেন আপনারা নিউ আপনজন ক্লাব, দেখতে পাচ্ছেন এই তোরণটি। এই রাস্তা ধরে সোজা চলে যাবেন এবং দেখে নেবেন নিউ আপনজন ক্লাবের পুজো। এবং এর পাশে আরেকটি পুজো হয়, চলুন সেইটা দেখাই। তো আর একটু আসার পরেই আপনারা দেখতে পেয়ে যাবেন এই রাস্তাটি, এটা হচ্ছে ইয়ং স্টাফ ক্লাবের পুজো। এইখানে চলে আসবেন এবং দেখে নেবেন এই ক্লাবের পুজো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই হচ্ছে ইয়ং স্টাফ এবং এর পাশেই আছে নিউ আপনজন ক্লাবের পুজো। কিন্তু রাস্তা দুটি ভিন্ন, যেভাবে দেখালাম সেইভাবেই আসতে হবে। এই দুটি বড় প্যান্ডেল দেখার পরে আবার আপনাদের বেরিয়ে যেতে হবে। কিছুটা রাস্তা আসার পরেই আপনারা এই বাঁ দিকে রাস্তা ধরে চলে যাবেন। একটু আসার পরেই আপনারা পেয়ে যাবেন ইয়ং বয়েজ ক্লাবের পুজো। তো এই তিনটে পানুহাটের প্যান্ডেল দেখার পরেও আপনারা চাইলে পেছনের ওই রাস্তা ধরে চলে যেতে পারেন। আনাচে কানাচে অনেক ঠাকুর হয়, ভালো ভালো প্যান্ডেলের পুজো হয়, সেগুলো একটু লোকজনকে জিজ্ঞাসা করে চলে যেতে পারেন। আর একটা সাজেশন থাকবে আমার তরফ থেকে, যদি আপনারা টোটো করে আসতে চান তাহলে রাত্রের দিকটা বা সন্ধ্যের দিকটা একটু অ্যাভয়েড করবেন, পারলে একটু সকালের দিকে আসবেন, কারণ রাত্রের দিকে প্রচন্ড ভিড় হয় আর মোস্ট প্রবাবলি নো এন্ট্রিও হয়ে যেতে পারে। তো চেষ্টা করবেন একটু সকালের দিকে আসার, তাহলে এই সুন্দর সুন্দর প্যান্ডেলগুলি দেখে নিতে পারবেন।